সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের বড় ছেলে শাহজাদা মুস্তাফা ছিলেন একজন প্রতিভাবান, দক্ষ এবং জনগণের প্রিয় উত্তরাধিকারী। তার মৃত্যুতে শুধু তৎকালীন অটোমান সাম্রাজ্যের ইতিহাস নয়, পুরো বিশ্বের ইতিহাসে বড় পরিবর্তন ঘটে। শাহজাদা মুস্তাফা যদি সুলতান হতেন, তবে তিনি তার নেতৃত্বগুণ, কৌশল এবং সুবিবেচনার জন্য অটোমান সাম্রাজ্যকে আরও শক্তিশালী করতে পারতেন। কিন্তু তাকে হত্যার পর সুলতান সুলেমানের ছেলে সেলিম, যিনি the drunken Selim নামে পরিচিত, সিংহাসনে বসেন। সেলিম ছিলেন খুবই দুর্বল শাসক, যার ফলে সাম্রাজ্য ধীরে ধীরে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং বাইরের আক্রমণের মুখে পড়ে। শাহজাদা মুস্তাফা ছিলেন একজন অভিজ্ঞ সেনাপতি এবং তার নেতৃত্বে অটোমান সাম্রাজ্য ইউরোপে আরও সফল যুদ্ধ পরিচালনা করতে পারত। কিন্তু তার মৃত্যুর পর অটোমান সাম্রাজ্যের ইউরোপীয় বিজয় অভিযান গতি থেমে যায় এবং দীর্ঘমেয়াদে সাম্রাজ্য রক্ষণাত্মক অবস্থানে চলে যায়। মুস্তাফা ছিলেন পারস্যের বিরুদ্ধে শক্ত একটি অবস্থানে থাকা একজন নেতা। তার নেতৃত্বে পারস্যের প্রভাব কমতে পারত, কিন্তু তার মৃত্যুর পর এই দুর্বল ফ্রন্ট আরও দুর্বল হয়ে পড়ে, যা মধ্যপ্রাচ্যের ক্ষমতায় ভারসাম্য পরিবর্তন করে দেয়। যদি অটোমান সাম্রাজ্য ইউরোপে আরও অগ্রসর হতে পারত, তবে অনেক ইউরোপীয় দেশ আজকের মতো স্বাধীন থাকতে পারত না। হয়তো জার্মানি, অস্ট্রিয়া এবং পূর্ব ইউরোপের বেশ কয়েকটি অঞ্চল অটোমান সাম্রাজ্যের অংশ হয়ে যেত। শাহজাদা মুস্তাফার মৃত্যু ছিল এক অকাল ঝড়, যা শুধু একজন উত্তরাধিকারীর প্রাণই কেড়ে নেয়নি, বরং আমাদের গৌরবময় ভবিষ্যৎকে ছিন্নভিন্ন করে দিয়েছে। শাহজাদা মুস্তাফার মৃত্যু ছিল এক অকাল ঝড়, যা শুধু একজন উত্তরাধিকারীর প্রাণই কেড়ে নেয়নি, বরং আমাদের গৌরবময় ভবিষ্যৎকে ছিন্নভিন্ন করে দিয়েছে। পৃথিবী যে একদিন অটোমান সাম্রাজ্যের ছায়াতলে শান্তি ও শক্তির পরিচয় পেয়েছিল, সেই পৃথিবী তার নেতৃত্বহীনতায় দুর্বল হয়ে পড়ে। মুস্তাফার মতো একজন প্রজ্ঞাবান শাসক থাকলে হয়তো ইতিহাসের মানচিত্র ভিন্ন হতো। পাহাড় যেমন তার শিখর ছাড়া অপূর্ণ, তেমনি আমরা আজ সেই গৌরবের শিখর থেকে বঞ্চিত। তাই শাহজাদা মুস্তফার মৃত্যু কেবল একটি ব্যক্তির ক্ষতি নয়, বরং একটি সভ্যতার সেই জাগ্রত পৃথিবীর হারিয়ে যাওয়ার সম্ভাবনার শোকগাথা।